আসসালামু আলাইকুম। রোগী কমায় চলে গিয়েছে, সেখান থেকে রোগী এসে আবার হাঁটাচলা করছে, ডেলি কাজকর্ম করছে। অথবা অনেক জায়গায় আলোচনা হয় রোগী কমায় চলে গেছে, এই রোগী আর হয়তো ফেরত আসবে না। তাহলে এই কমাটা কি, কমায় চলে যাওয়াটা কি? কমায় চলে যাওয়াটা হলো এক ধরনের সংজ্ঞাহীনতা বা অচেতনতা, আমরা যেটাকে জ্ঞান হারানো বলি। তাই এই বিষয়টা বোঝার আগে আমাদের জানতে হবে তাহলে জ্ঞান কি বা কনসাসনেস কি। কনসাসনেস হলো এমন একটা বিষয় যে আপনারা নিজেরা বা তার চারপাশের পরিবেশ সম্পর্কে অথবা ডেলি কাজকর্ম এই সকল বিষয়ে সজাগ থাকা, অ্যাওয়ার থাকা, অ্যাওয়ারনেস থাকা। এখন এই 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 অ্যাওয়ারনেসটা যদি নষ্ট হয়ে যায় বা ডেলি কাজকর্ম হ্যাম্পার হয়, তাহলে আমরা বলে থাকি যে এই রোগী কমায় গিয়েছে। তো এই কমা বলতে গেলে তিনটা বিষয় আমাদের খেয়াল রাখতে হয়। সে এটা হলো যে একেবারে তিনটা জিনিস করতেই পারবে না পেশেন্ট, সেটা হলো no speech, no eye opening or no motor response. মানে হলো যে রোগী কোনো কথা বলতে পারবে না, রোগী চোখ বন্ধ থাকবে, খুলতে পারবে না। আর হলো যে রোগীকে কোনো ডিপ স্টিমুলেশন দিলে বা খোঁচা দিলে, ব্যথা দিলে রোগীর মাংসপেশি কোনো কাজ করবে না বা নড়াচড়া করবে না। আর এটা এক ধরনের ইম্পেয়ার্ড কনসাসনেস এর মধ্যে পড়ে। ইম্পেয়ার্ড কনসাসনেসের আরও অনেকগুলো বিষয় আছে। তো রোগী কমায় গেলে কি হয় যে এর সিকোয়েন্স অনুযায়ী একটা সময় যদি এটা দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত থাকলে সেটাকে আমরা কমা বলি, কিন্তু এর বেশি যদি হয়ে যায় তখন আমরা রোগীকে পারসিস্টেন্ট ভেজিটেটিভ স্টেট বা ব্রেন ডেথ বলে থাকি। পেশেন্ট তখন ব্রেন ডেথ হয়ে যায়। এই অবস্থায় আমরা অনেক সময় রোগীকে আইসিইউ সাপোর্ট দিয়ে রাখি, কারণ হলো বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যে ভাইটাল যারা আমাদের দেহকে পরিচালনা করে তারা যাতে ঠিকমতো কাজ করে সেগুলো আমরা আর্টিফিশিয়াল বিভিন্ন যন্ত্রের মাধ্যমে করে থাকি, যাতে ব্রেনে রক্ত সাপ্লাইটা থাকলে একটা সময় কাজকর্মগুলো যেন, এই জিনিসগুলো যেন ফিরে আসে। আচ্ছা, এই কমাটা বিভিন্নভাবে হয়ে থাকতে পারে। একটা হইতে পারে যে ব্রেনের নিজস্ব কোনো কারণে, অথবা আরেকটা হতে পারে যে ব্রেন ছাড়া শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন রোগের কারণে, সিরিয়াস রোগের কারণে। আর ব্রেনের রোগের মধ্যে যেটা আছে সেটা হলো যে ব্রেনের মধ্যে যদি কোনো বড় ধরনের আঘাত হয়, আর ব্রেনে যদি কোনো টিউমার থাকে, ব্রেনে যদি কোনো ইনফেকশন হয়, বা যদি কোনো রক্তক্ষরণ হয়, বা রক্তজনিত কোনো ব্রেনের যে রোগ, যেগুলো আমরা সিভিডি বলি, এগুলো যদি হয়। আর নন আর একটা আছে যে নন নিউরোলজিক্যাল বা এক্সট্রা ক্রানিয়াল, সেগুলো কি? এগুলোকে আমরা বিভিন্নভাবে ভাগ করছি, যেমন মেটাবলিক, হরমোনাল, টক্সিন, অ্যালকোহলিক, রেসপিরেটরি বা আপনার লিভারজনিত, কিডনিজনিত, এগুলো কীভাবে যে মেটাবলিক বলে থাকি কেন? কারণ আমাদের শরীরে একটা টেম্পারেচার নির্দিষ্ট পরিমাণে থাকে, যেটা যেমন আমাদের শরীর সাধারণত নাইনটি এইট ডিগ্রি ফারেনহাইট বা thirty seven point six degree centigrade normal temperature. এর চেয়ে যদি অনেক বেশি হয় বা অনেক কম হয় তখন কিন্তু পেশেন্ট অজ্ঞান হয়ে যেতে পারে বা কমায় চলে যেতে পারে। আরেকটা আছে যে আমাদের শরীরে যে লবণের পরিমাণগুলো থাকে এগুলো একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে থাকে, যেমন সোডিয়াম, পটাশিয়াম, বিভিন্ন জিনিস, এই বিশেষ করে এই দুটো গুরুত্বপূর্ণ, এরাও নর্মাল রেঞ্জের মধ্যে থাকে। যেমন সোডিয়াম থাকে ধরেন আপনার one thirty six to one forty five millimole per litre, মানে এটা যদি ওই লেভেলের উপরে চলে যায় আবার যদি নিচেও নেমে যায় তাহলে কিন্তু পেশেন্ট আনকনশিয়াস হয়ে যেতে পারে বা কমায় চলে যেতে পারে। আবার আপনার যদি পেশেন্ট অনেক সময় হরমোনাল বিভিন্ন চেঞ্জ বা এন্ডোক্রাইন যেগুলো আমরা বলি, যেমন ডায়াবেটিস এটার মধ্যে পড়ে, যদি গ্লুকোজের একটা মাত্রা আছে যে আমাদের শরীরে যে নর্মাল রেঞ্জ হলো আপ টু সেভেন পর্যন্ত মিলিমোল পার লিটার পর্যন্ত, এখন যদি অনেক বেশি হয়ে যায় গ্লুকোজ লেভেল ব্লাডে তখন দেখা যায় কিটো অ্যাসিডোসিস হয়ে যায়। আবার যদি এরকম হয় যে থ্রি পয়েন্ট ফাইভের নিচে চলে আসে বা টু পয়েন্ট ফাইভের নিচে আসলে পেশেন্ট কমায় চলে যাবে। এরপরে আদার টক্সিন আছে, যেরকম যেমন অ্যালকোহল অতিরিক্ত কনজাপশন করলে, আর্সেনিক পয়জনিং হইলে, আবার অনেক সময় ঘুমের কিছু ওষুধ আছে যদি কিছু বেশি খেয়ে ফেলায় তখন কিন্তু আপনার জ্ঞান হারিয়ে হারানোর মতো হতে পারে। আবার অনেক আছে ফেক হয়ে ভগ হয়, কিছু আছে আপনার মেন্টাল, যেমন আপনার হিস্ট্রিয়া যদি হয়, তো যাই হোক এরকম বিভিন্নভাবে এগুলো হতে থাকে, এই এই বিষয়গুলো থাকে। তবে এই কমায় গেলে আমরা ওই আগেই আমি বলেছি যে সাধারণত পেশেন্ট অনেক সময় আইসিইউতে ম্যানেজ করি আমরা, যাতে ভাইটাল যে অর্গানগুলো হয় যাতে সচল রাখার জন্য। যেমন রেসপিরেটরি অর্গান বা লাংস দেখা গেল অনেক সময় বাতাস বা ফুসফুস ঠিকমতো আদান প্রদান করতে পারলো না, অক্সিজেন আপনার ব্রেনে যেতে পারলো না, তখন এই ব্রেনটা কাজ করে না। তখন এই রেসপিরেশনটা বা লাংসটাকে ঠিক রাখার জন্য আমরা একটা সাপোর্ট দিয়ে রাখি। এর কি হয় যে সাপোর্ট না দিলে কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বেড়ে যায়, আলটিমেটলি ব্রেনের সেলগুলো ড্যামেজ হয়। কিডনি বা লিভার এরাও দেখা গেছে যে শরীরের বিভিন্ন ওয়েস্ট প্রোডাক্টগুলো বের করে, এগুলো যখন বের করতে পারে না রক্তে জমে যায়, জমে গেলে তখন এইগুলো ব্রেনে জমা হয়ে গিয়ে ব্রেনের কাজগুলো হ্যাম্পার হলে রোগী কমায় থাকে। এখন বিষয় হলো যে এই কমা থেকে আমরা যে ফেরত আসে এইগুলোর মধ্যে দেখা গেছে যে ব্রেনের কারণে যেগুলো হয় সেগুলো রিভার্স করা একটু কঠিন হয়ে যায় পূর্ণ ট্রিটমেন্ট না করলে। আর আরেকটা বিষয় হলো যে নন এক্স নিউরোলজিক্যাল যেটা বা এক্সট্রাক্রানিয়াল যেটা বা শরীরে অন্য অঙ্গ প্রত্যঙ্গের কারণে হলে এগুলোর প্রগনোসিস ভালো হয়, এগুলো সাধারণত ব্যাক করে অনেক দ্রুত ব্যাক করে এবং ভালো হওয়ার সংখ্যা অনেক বেশি। আমরা এগুলো ডায়াগনোসিস করি বিভিন্নভাবে, আমরা নির্ণয় করে থাকি। নির্ণয় করি এইভাবে যে একটা হলো আমরা রুগী যখন অজ্ঞান থাকে, রুগীরা পাশাপাশি প্রতিবেশী, বন্ধু বা যারা পরিবারে থাকে তাদের কাছ থেকে একটা হিস্ট্রি নেই, কীভাবে কী হলো, এই কী কারণে হলো এগুলো। এরপর আমরা কিছু জেনারেল এক্সামিনেশন করি শরীর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের জন্য, কিছু নিউরোলজিক্যাল এক্সামিনেশন করি, কিছু ইনভেস্টিগেশন করি, এগুলো করে আমরা রোগটা নির্ণয় করে ট্রিটমেন্ট করি বা একটা ম্যানেজ করার চেষ্টা করি। আরেকটা বিষয় বিভিন্নভাবে আলোচনায় আসে যে রুগী অনেক জায়গায় বলে যে রুগী মরার আগে দেখা গেল একটা কাঁপুনি দিল বা মনে হলো জ্ঞান আসলো, তারপরে মরে গেল রুগীটা। আসলে বিষয়টা হয়েছে যে ওখানে এই একটা বিজ্ঞানী রিসার্চ করে দেখছেন যে কমায় থাকলেও পেশেন্ট একটা সময় দেখা যায় যে মৃত্যুর আগে বা আইসিইউ যখন খেলে খুলে ফেলা হয় তখন হঠাৎ করে হার্টবিট বেড়ে যায় বা ব্রেনে একটা গামা তরঙ্গের গতি নড়াচড়া বেড়ে যায়, তখন রুগী একটা ঝাঁকুনি দেয়, মাসেলগুলো একটা ফাংশন আসে, তখন একটা কামড় দেয়, আলটিমেটলি পেশেন্ট দেখা যায় যে হয়তো ডেথ হয়ে গেছে। এটা রিসার্চে দেখা গেছে। তা যাই হোক, আমাদের এই কনসাসনেস মেনটেন করে হলো সেরিব্রাল হেমিস্ফিয়ার, ব্রেনের রেটিকুলার সিস্টেম। এই সমস্ত জায়গায় যখন রক্ত সাপ্লাই বন্ধ হয় বা বিভিন্ন কারণে যখন হ্যাম্পার হয় তখন আমরা রুগী কমায় চলে যায়। হ্যাঁ, this is এটাই this is the coma. তা আমরা চেষ্টা করব যে বিভিন্ন কারণ যেগুলো হয় সেগুলো থেকে দূরে থাকতে, তাহলে ইনশাল্লাহ আমরা এই রোগ থেকে বাঁচতে পারবো। আজকে।